সো হ্যালো ভাই লোক, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি এবং আজকে ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আপনারা সকলেই জানেন যে গেমের মধ্যে কিন্তু একটা নতুন এলবিসি ম্যানেজার এসছে এবং সেই এলবিসি ম্যানেজারটা যে পয়েন্ট রয়েছে সেটা হচ্ছে এইট্টি নাইন। মানে আপনি বুঝতেই পারছেন যে এই ম্যানেজারটা দিয়ে কিন্তু খুব ভালো মতোভাবে long ball counter play style use করা যাবে। তো এই কারণে এই ম্যানেজারের সাথে একটা ফরমেশান আপনাদের সাথে শেয়ার করব যেটা কিনা এলবিসি প্লে স্টাইলের হবে এবং এই ফরমেশনটা যদি আপনি ঠিকঠাক মতো ইউজ করতে পারেন তাহলে আপনি খুব সহজেই ডিভিশন ওয়ান পর্যন্ত চলে যেতে পারবেন, কিংবা আপনি যদি অনলাইন ম্যাচও খেলে থাকেন তাহলেও কিন্তু দশটার মধ্যে সাতটা ম্যাচ আপনি আরামসে উইন করতে পারবেন এই এলবিসি ফরমেশনটা দিয়ে। তাছাড়াও এই যে ফরমেশনটা আপনাদের সাথে শেয়ার করব, এই ফরমেশনটায় কোথায় কোন প্লে স্টাইলের কার্ডটি ব্যবহার করলে এই ফরমেশনটার আরও ভালো মতো আপনারা পারফরমেন্স পেতে পারবেন, তো সেই বিষয়ে এই ভিডিওতে কথা বলবো। এছাড়াও এই ফরমেশনটা ইউজ করে আমি কিন্তু ডিভিশন ম্যাচ খেলেও আপনাদের সাথে শেয়ার করব যে ডিভিশন ম্যাচে এই ফরমেশনটা ইউজ করে আমার পারফরমেন্সটা কীরকম এসছে। তো এটা থেকে আপনারা ধারণা করে রাখতে পারবেন যে আপনি এই ফরমেশনটা দিয়ে কীভাবে গেম প্লে করবেন এবং কিভাবে আপনি ভালো পারফরমেন্সটি পেতে পারবেন। তো চলুন এবার আমরা মূল ভিডিওর মধ্যে চলে যাই। তো প্রথমে যদি আমরা এই ফরমেশনটার দিকে আসি তাহলে আপনারা স্ক্রিনের ওপর দেখতেই পাচ্ছেন যে এই ফরমেশনটা কীরকম রয়েছে। ঠিক যেরকম যেরকম রয়েছে সেরকম সেরকমভাবে আপনি আপনাদের প্লেয়ারগুলোকে সাজিয়ে নেবেন। তো এবার আমরা চলে আসছি এই ফরমেশনের কোথায় কোন প্লেয়ারটি আপনি ব্যবহার করবেন। তো প্রথমে আমরা চলে আসছি দুটো সিএফ এবং একটি এসএস এর দিকে। তো সিএফ যে দুটো রয়েছে সেক্ষেত্রে আপনি দুটো গোল পোচার প্লে স্টাইলের কার্ড ব্যবহার করুন এবং এসএস যেটা রয়েছে সেখানে আপনি চাইলে ডিপ লাইং ফরওয়ার্ড কিংবা ক্লাসিক নাম্বার টেন প্লে স্টাইলের কার্ড ব্যবহার করতে পারেন। তো এরপরে আমরা চলে আসছি এএমএফ এর দিকে এবং এএমএফ এ আপনি অনলি ক্রিয়েটিভ প্লেমেকার প্লে স্টাইলের কার্ড ব্যবহার করবেন, অন্য কোনো প্লে স্টাইলের কার্ড আপনি ব্যবহার করতে যাবেন না। তো এরপরে যদি আপনারা একটি সিএমএফ এবং একটি ডিএমএফ এর দিকে আসি তাহলে ডিএমএফ এর ক্ষেত্রে আপনি অ্যাঙ্কারম্যান প্লে স্টাইলের কার্ড ব্যবহার করবেন এবং সিএমএফ এর ক্ষেত্রে আপনি অর্চেস্ট্রেটার কিংবা বক্স টু বক্স প্লে স্টাইলের কার্ড ব্যবহার করতে পারেন। এবং যে সিবিগুলো রয়েছে সেখানে আপনাকে তিনটে সিবি রাখতে হবে, একটি ডেস্ট্রয়ার এবং দুটো বিল্ড আপ, এবং আরেকটিতে এলবি যেটা রয়েছে সেখানে আপনারা ডিফেন্সিভ ফুলব্যাক ফিনিশার প্লে স্টাইলের কার্ড ব্যবহার করতে পারবেন। এবং এরপরে যদি আপনারা গোলকিপারের দিকে আসেন তাহলে গোলকিপার আপনি আপনার পছন্দ মতো একটি ভালো বেছে নেবেন এবং সেই গোলকিপারের হাইট যাতে ভালো থাকে এবং জাম্পিং যাতে ভালো থাকে এটা একটু লক্ষ্য রাখবেন। তো এই ছিল এই ফরমেশনটি। তো এই ফরমেশনটার কোথায় কোন প্লে স্টাইলের কার্ড ব্যবহার করতে হবে সেটা তো আপনাদের সাথে শেয়ার করেই দিলাম। তো এবার পালা হচ্ছে এই ফরমেশনটার পারফরমেন্স কীরকম রয়েছে, তো সেটা আপনাদের সাথে শেয়ার করব গেম প্লের মাধ্যমে। এবং এখন আমি একটি ডিভিশন ম্যাচ খেলবো এবং আপনাদের সাথে শেয়ার করব যে এই ডিভিশন ম্যাচের রেজাল্টটা কীরকম আছে এবং এই ফরমেশনটা কতটা ভালো কাজ করে এই ফরমেশনের গেম প্লের মাধ্যমে কিন্তু আপনারা দেখতে পাবেন। তো চলুন এবার আমরা ডিভিশন ম্যাচের মধ্যে চলে যাই।